हम प्यार करने वाले, दुनिया से न डरने वाले, प्यार करने वालों को प्यार हो गई, प्यार से बुलाए तो प्यार हो गई, हम प्यार करने वाले। আরে ভাই হ্যাঁ, আমাদের ওইদিকে অনুপম আর এদিকে মারিয়া, এরা দুজন প্যার করনে বালে আর দুনিয়া সে নেহি ডরনে বালে। মানে যারা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী পিএনপিসি করছে ওদের নিয়ে, ওদেরকে ডরনে নয়, ওদেরকে একদম ভয় পাচ্ছে না আমাদের মারিয়া আর অনুপম। হ্যাঁ, মারিয়া বলছে, তোমাদের আগেই বলেছিলাম মারিয়া কিন্তু কন্ট্রোভার্সি খুব একটা পছন্দ করে না, মানে নিতে পারে না, ঠিক আছে। কিন্তু আজকের সে কি বললো যে না, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার মজার ছলে আমাদের নিয়ে ভিডিও করছে, সেটা ভালোই লাগছে, কিন্তু কিছু কিছু আমি আর দেখছি না, তারা আমার ফোন কলস নিয়ে যেভাবে যেভাবে ভিডিও করে বেড়াচ্ছে, সত্যি আমি সেই সব চ্যানেল আর দেখছি না। দেখো মারিয়াও বুঝে গেছে, কন্ট্রোভার্সি চ্যানেলরা যত বেশি কন্ট্রোভার্সি করছে আমাদের মারিয়া আর অনুপমকে নিয়ে, তত বেশি ওদের চ্যানেলে রিচটা যাচ্ছে, তত বেশি ভিউজ হচ্ছে। তাই কন্ট্রোভার্সি চালাতে রাহো, এরকমই বলতে দেখলাম মারিয়াকে, মানে পুরোপুরি বলছে না, কিন্তু এটাই বলছে যে যেমন যেমন মিষ্টি মিষ্টি করে একদম দুষ্টু দুষ্টু করে তোমরা কন্ট্রোভার্সি করছো করো, কিন্তু যারা একদম সিরিয়াসলি আমাদেরকে হাউ মাউ ছাউ করে করছো তাদেরকে বলছি I hate this channel. হ্যাঁ, এরকমই বলতে চাইলো আর কি। যাই হোক, মারিয়া আর অনুপম দুজনে মিলে কনজুগাল রিলেশনশিপ যেমন করছে তেমন কনজুগাল ভিডিও করছে। হ্যাঁ, এ একবার বলছে, ও একবার বলছে, এ একবার বলছে, ও একবার বলছে। কিন্তু ভাই আমার একটা ছোট্ট প্রশ্ন, কে ভাই বাড়ি থেকে যখন পালিয়ে আসে তার আগে হাউমাউ করে হাপুজুপু যখন কাঁদে সেটা ভিডিও করে রেখে দেয়, ক্যামেরার দিকে দেখছে আর কাঁদছে, ক্যামেরার দিকে দেখছে আর কাঁদছে। ভাই রে ভাই, যখন তুই পালাবি ঠিক করেছিস, তোর কষ্ট হচ্ছে তোর বাবা আর মাকে ছেড়ে আসতে, তখন স্বাভাবিক তুই কাঁদবি, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং তুই কাঁদছিলিস, কেঁদে একেবারে নাটা ঝামটা হয়ে যাচ্ছিলিস, হাপু জুপু নয়নে কাঁদছিলিস, কিন্তু বারবার ক্যামেরার দিকে দেখছিলিস কেন ভাই? আমি এটা বুঝতে পারি না, মানে কতখানি কান্না হয়েছে, মানে ডোজটা কি ঠিক হয়েছে কান্নার, নাকি পরে আরও বেশি বেশি করে লাউডলি কাঁদতে হবে? কারণ তুই জানিস এগুলো সবই আমার কন্টেন্ট। হ্যাঁ, আমি করে রাখবো এখন, পরবর্তীকালে লোককে দেখাবো। তার কারণ হচ্ছে লোক জিজ্ঞেসে করবে তুমি যখন এলে তখন কি করলে, কিভাবে এলে, কি করছিলে, কেমন কাঁদছিলে, তো তখন সবটা দেখাতে হবে আমাকে। হ্যাঁ, আর এরকম ভিডিও করে করে ওগুলোকে জুড়ে দেবো, তাই না? হ্যাঁ এক্স্যাক্টলি, তাই জন্যে ভাই, না হলে তোমরা বলো এই আয়না দেখতে দেখতে, এই ফোন দেখতে দেখতে কে ভাই কাঁদে? হ্যাঁ, আমার একটা বোন ছিল জানো তো, সে কাঁদতো আর আয়না দেখতো, কাঁদতো আর আয়না দেখতো। হ্যাঁ, আয়নায় দেখছে তাকে কতটা কেমন লাগে কাঁদলে। তো এখানে আয়না নয়, এখানে হচ্ছে আমাদের মারিয়া দেখছিল কি, হ্যাঁ ফোনে ফোনে দেখছিল যে ওর কান্নাটা ঠিক কতটা হয়েছে, কতটা হাই লেভেলের কন্টেন্ট হতে পারে, তাই তো মারিয়া? সত্যি বলছি না? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি Runa Life Style থেকে। আচ্ছা, একটা কথা কিন্তু মারিয়া বলে দিয়েছে যে ও যে ব্লগগুলো দিচ্ছে, যে নতুন নতুন কন্টেন্টের ব্লগ, সেগুলো কিন্তু আগে থাকতে করা। মানে তোমরা যারা বলো না টিনু সুন্দরীকে বাসি পচা ব্লগ দেয়, বাসি পচা ব্লগ দেয়, তাদেরকে জানিয়ে রাখি, যারা মারিয়ার ভিডিও দেখে বেশ এন্টারটেন হচ্ছ, এইসব ব্লগ কিন্তু বাসি পচা, মানে ও অনেকদিন আগে থাকতে করে রেখেছে, সেগুলো একটা একটা করে ছাড়ছে এবং অনেক ভিডিও ওর জমা হয়ে গেছে। এতটাই ওর ভিডিও জমা হয়ে গেছে যে ও জিজ্ঞাসা করছে একদিনে দুটো ভিডিও দিলে কি তোমরা দেখবে? কেন দেখবে না? আলবাত দেখবে। তোমরা এখন হট কন্টেন্ট, তাই এবেলা ওবেলা দুটো ভিডিও দেখলে যেমন ভিউজ তেমন লোকও দেখবে, কোনো চিন্তা নেই। তাই তুমি চালিয়ে যাও, দুটো কেন চারটে করে ভিডিও দাও, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমি জানি তোমাদের অনেক ভিডিও জমা পড়ে গেছে এবং অনেকটা পিছিয়ে গেছো, তার জন্য তোমাদের দুটো করে ভিডিও দিতে হবে। তো দাও না, অসুবিধা কী আছে? লোক দেখে যখন মজা পাচ্ছে, আনন্দ নিচ্ছে, তখন দেয়াই যেতে পারে। আর যখন এটা কন্টেন্টের ব্যাপার, যখন এখান থেকে রেভিনিউ ইনকাম করার ব্যাপার, তাহলে দুটো করে ভিডিও দিলে বেশি বেশি যদি রেভিনিউ আর্ন হয় সেটা তো ভালোই, তাই না? সবার জন্যই মঙ্গল। আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসেই থাকি তাক ঝাঁককে তাক ঝাঁককে কী ভিডিও থেকে কী কন্টেন্ট পাওয়া যায়। তো মারিয়া যদি দু দুটো করে ভিডিও দেয়, তাহলে আমরা মোটামুটি দুটো থেকে একটা ভিডিও তো নামাতে পারবোই, কি মারিয়া? তাহলে তুমি যদি আমাদের প্রতি সদয় হতে চাও আর নিজের রেভিনিউ ইনকাম করতে চাও বেশি বেশি পরিমাণে, তাহলে দুটো করে ভিডিও দিতেই পারো যখন তোমার কাছে কন্টেন্ট জমে গেছে, তাই না? তো আজকের যে ভিডিওটা করতে বসেছে আমাদের মারিয়া, এটা হয়তো কালকের করে রেখেছিল, সেই ভিডিওটা আপলোড করেছে। এটা কোনো ব্লগ ভিডিও নয়, ব্লগ ভিডিও অনেক রয়েছে, আস্তে আস্তে আসছে, সমস্ত কিছু খোলসা করবে, কোথা থেকে কি ব্যাপার, কিভাবে প্রেম, কিভাবে পালানো, কিভাবে কি সমস্ত। কিন্তু এটা কেন দিল? কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বারবার করে প্রশ্ন করছে এবং তার জন্য কিছু ভিউয়ার্সরা বারবার করে প্রশ্ন করছে, হ্যাঁ গো, কি গো, কে ভাই AC আর TV নিয়ে পালায়, কে ভাই এভাবে পালায় ওভাবে পালায়। এবং কিছু কিছু লোক বলছিল ফোনটা কে করেছিল মারিয়া, সেটা আমাদের উত্তর চাই। আবার কেউ কেউ বলছে যে তোমাদের ফ্যামিলির লোকজন সব কিছু জানে, আর সেই জন্য সেই জিনিসটা তোমাদের সামনে ক্ল্যারিফাই করবার জন্য সত্যি বলছি, হাত ধরে বলছি যে ভাই, আমাদের ফ্যামিলির লোকেরা আমাদের মেনে নেয়নি, কারণ আমাদের পালিয়ে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না। আমরা ভেবেছিলাম দুপক্ষের ফ্যামিলির লোকজনকে মানিয়ে গুছিয়ে তারপর আমরা বিয়ে করব, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা মানাতে পারিনি আর তার জন্য পালিয়ে এসেছি। আমার পালিয়ে যাওয়ার ইচ্ছা ছিল না। এবং যেহেতু স্পেশালি সবাই বলছে মারিয়ার ফ্যামিলি থেকে মেনে নেওয়াটা কোনো ব্যাপারই না, যেহেতু ওরা রিলিজিয়ানে মানে মুসলিম আর এরা হিন্দু, তাই হিন্দু ফ্যামিলি থেকে বেশি এইসব নিয়ে নাক তোলা আছে। তো সেই জায়গায় মারিয়া এটা বলে দিল, নো, আমার বাপের বাড়ি থেকেই বেশি নাক তোলা আছে, মানে আমার বাবা আর মা কিছুতেই মেনে নেবে না। বাই the way, আমি কিন্তু অনেক আগেই বলেছিলাম আমাদের মারিয়ার মা হচ্ছে হিন্দু ফ্যামিলি থেকে বিলং করতো বিয়ের আগে, তাহলে কেন মেনে নেবে না? অনেকে বলছে এটা আমরা জানি না, বাট আমি জানি এবং অনেক ভিউয়ার্সও জানে যে হ্যাঁ, মারিয়ার মা অ্যাকচুয়ালি হিন্দু। তাহলে মারিয়ার মা কেন মেনে নেবে না? কেন প্রেমে বাদ সাধবে? তিনি যখন হিন্দু বাড়ি থেকে বিয়ে মানে বেরিয়ে এসে মুসলিম সম্প্রদায় বিয়ে করে সেই বাড়ির বউ হতে পারে এবং প্রেমের টানে করতে পারে, তাহলে তার কাছে রিলিজিয়ানের কোনো মানে প্রবলেম নেই, মানে অন্য রিলিজিয়ান হলে। তাহলে সেক্ষেত্রে মারিয়াও করেছে মুসলিম বাড়ি থেকে হিন্দু বাড়িতে, অসুবিধাটা কোথায়? কেন মারিয়ার মা মেনে নেবে না? তাহলে কি অনুপম ছেলে হিসেবে ভালো নয়? না, সেটা তো মারিয়া বললো না। মারিয়া বলল অনুপম ছেলে হিসেবে এতটাই ভালো, মানে এতটাই কর্মঠ যে 15-16 ঘন্টা সে কাজ করে। 15-16 ঘন্টা মানে কিন্তু চারটিখানি ব্যাপার নয়, এবং এতটাই কাজে ব্যস্ত থাকতো যে মারিয়ার সঙ্গে ফোন আলাপ বা ওই মেসেজ হ্যান ত্যান করতেই পারতো না। তো প্রচণ্ড কর্মব্যস্ত ছেলে এবং ইলেকট্রিকের যাবতীয় কাজকর্ম সে জানে এবং তার একটা নিজস্ব ব্যবসা আছে, দোকান আছে একটা, ইলেকট্রিকের দোকান আছে, যেটা অনেকেই বলছিল হয়তো ওর বাবার দোকানও বসতো, তো সেটা নয়, ওটা ওর নিজের দোকান। হ্যাঁ, ওর বাবা সেখানে বসে, বাবার নিজস্ব একটা ব্যবসার পরেও বিকালবেলা যখন সময় পেত তখন ছেলের দোকানে গিয়ে বসতো, বুঝতে পেরেছো? তো সেই জায়গায় তার মানে সেলফ সাফিসিয়েন্ট আমাদের অনুপম। হ্যাঁ, সে কর্মঠ পুরুষ, যেটা মারিয়ার ভিডিও থেকে জানলাম, এবং সে 15-16 ঘন্টা কাজ করে, মানে কাজকে ভালোবাসে এবং তার একটা নিজস্ব বিজনেস আছে, সেটাও জানলাম। তাহলে সেরকম ছেলেকে কেন মেনে নেবে না? কেন অনুপম এমনিও দেখছিলাম বেশ হাসি খুশি, প্রাণবন্ত, উচ্ছল, মানে বেশ ঠিকঠাক ছেলে। একটা পুরুষ হিসেবে আমরা কি চাই? যে ছেলেটি কর্মঠ কিনা এবং সে ছেলেটি মানিয়ে গুছিয়ে নিয়ে চলবার ছেলে কিনা, তো সেগুলো তো সবই অনুপমের মধ্যে আছে। তাহলে কেন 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 মারিয়ার মা কেন মানবে না? এবার যদি তোমরা বলো অন্য ধর্মে গেছে বলে, তো মারিয়ার মা সেম জিনিসটাই তো করেছে, তাহলে তার আপত্তিটা কোথায় বুঝলাম না। নাকি আমি প্রেম করেছি, অন্য কাস্ট রিলিজিয়ানে বিয়ে করেছি ঠিক আছে, কিন্তু মেয়ের বেলা আমি দেখে শুনেই বিয়ে দেবো, আমাদের নিজেদের রিলিজিয়ানেই বিয়ে দেবো, এরকম কি ভাবনা চিন্তা ছিল? তাহলে ভাববো যে নিজে করলে কি হবে, কিন্তু এইসব ব্যাপারে এখনও খুঁতখুতানি আছে। যাই হোক, এগুলো ওভারকাম করে এসেছে। মারিয়া প্রচণ্ড সংসারী মেয়ে, এটা আমরা আগেই দেখেছি, প্রথম থেকেই দেখেছি। এবং মারিয়ার যে ব্লগটা চালাতো সেটা মারিয়াই চালাতো, মেনলি মারিয়াই সমস্ত কিছু কাজকর্ম দেখাতো এবং মারিয়াকে যথেষ্ট কর্মঠই মনে হয়, এবং সেই জায়গায় অনুপমের সম্বন্ধেও মারিয়া যা বললো তাতে বোঝা গেল ছেলেটি কর্মঠ। তাহলে তো তাদের বিয়েতে কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়, যথেষ্ট ঠিকঠাক চলবে, তাই না? হ্যাঁ, আর কন্টেন্ট হিসেবে ওরা ভালোই কন্টেন্ট দিচ্ছে, সমস্ত জিনিস A to Z তুলে ধরছে, আর ভিডিওর জন্য ওরা নিবেদিত প্রাণ, এটা কি বুঝতে পারছো? হ্যাঁ, আমি সেটা বুঝতে পারছি। তো যাই হোক, এইবার মারিয়া যেটা বললো, স্পেশালি আমি যেটা কালকের ভুল বলেছিলাম যে এসিটা মারিয়ার বাড়ি থেকে খুলেছে, না, এসিটা অনুপমের বাড়িরই এসি, টিভিটাও অনুপমের বাড়িরই টিভি, কোনোটাই মারিয়ার নয়। মারিয়া যেটা নিয়ে এসেছে শুধুমাত্র মেকআপ কিটস, মেকআপের জিনিসপত্র এবং নিজের হচ্ছে সাজার জিনিস, ওই জামা কাপড় এটসেট্রা এটসেট্রা। মারিয়ার বাড়ি থেকে অন্য কোনো জিনিস আনেনি। তো সেটা তো করাই যেতে পারে, কিছু জামা কাপড়, মারিয়ার মা তো সবসময় বাড়ি থাকে না, কিছু জামা কাপড় অনুপমকে দিয়ে বাড়ি পাঠিয়ে দিতেই পারে, তো সেটা খুব স্বাভাবিক মারিয়ার পক্ষে সেটা করেছে। আর ছেলেটি তার বাড়ি মানে যেই ঘরটায় থাকে সেখানে একাই থাকতো, সেই জন্য সেই ঘরেতে তার সবসময় যখন দোকানে আসতো তালা চাবি দিয়ে আসতো, আবার যখন দোকান থেকে যেত তালা চাবি খুলতো, এবং সেইখানে সেই ঘরে তার পার্সোনাল টিভি, পার্সোনাল AC ছিল। সে বাড়িতে জানিয়েছে টিভিটা খারাপ হয়ে গেছে তাই সারাতে দিচ্ছি, তো সেখানে কেউ কিছু বলেনি, কারণ তার মা বাবা এবং তার দাদা দুজনের ঘরেতেই আলাদা আলাদা টিভি আছে। তো এই টিভিটা না থাকলে ওদের খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, কারণ এটা পার্সোনালি ওই ছেলেটি দেখবার জন্য ছেলেটি কিনেছিল, এক নম্বর। দু নম্বর হচ্ছে এসি, এসিটাও ছেলেটির ঘরেতেই ছিল এবং ছেলেটি বলেছে যেহেতু আমি বাড়িতে তেমন একটা থাকি না, দোকানে বিশাল গরম লাগে, তাই আমি এসিটা খুলে নিচ্ছি, ঠিক যেদিন পালিয়ে এসেছে তার আগের দিন, এবং বলেছে যে আমি হচ্ছে দোকানে লাগাবো, কিন্তু সেটা দোকানে না লাগিয়ে কোথায় রেখেছে, যেখানে নতুন বাসস্থান খুঁজেছে সেইখানে রেখেছে। তো এখানে একটা ছেলে এরকমভাবে AC আর টিভি যদি খুলে নিয়ে যায় এবং সে যদি নিজে সেলফ সাফিসিয়েন্ট হয়, মা বাবা কোনো প্রশ্নই করতে পারে না, কারণ সে তার পয়সায় জিনিসপত্র কিনেছে, সে দোকানে লাগাবে কি বাড়িতে লাগাবে সেই ব্যাপারে মা বাবা কখনোই হস্তক্ষেপ করতে পারে না। টিভিটার ব্যাপারেও সেরকম যে ঠিক আছে সারাতেই পারে, তো সেই জায়গা থেকে সে নিয়ে আসতেই পারে, এটা যথেষ্ট মানে ঠিকঠাক মনে হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এইবার বাই the way, এই যে টিভি ফিভি জামা কাপড় যা জিনিস এটসেট্রা যেগুলো বাড়ি থেকে নিয়ে এসেছিলো সেগুলো অনেক আগেই ছেলেটি পাচার করে ওই যে বাড়িতে ছিল সেই বাড়িতে নিয়ে চলে এসেছে, কারণ দীর্ঘ 15 দিন আগে, পালাবার দীর্ঘ 15 দিন আগে বাড়ি ভাড়া নেওয়া হয়ে গিয়েছিল এবং বাড়ি ভাড়া নিয়ে পরে তারপরে এইসব জিনিস আস্তে আস্তে নিয়ে এসেছে, বুঝতে পেরেছো? তার জন্য ওদের রাখার কোনো অসুবিধা হয়নি। এবং আরও একটা জিনিস জানলাম, যেটা বাড়ি ভাড়া নিয়েছে সেই বাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার দূরে ট্যাক্সিটাকে দাঁড় করিয়েছে, মানে গাড়িটাকে দাঁড় করিয়েছে, তারপর সেখান থেকে টোটোয় করে আবার তারা এসেছে তাদের মালপত্র নিয়ে, বুঝতে পেরেছো? যাতে না কোথায় থাকে সেটা লোকের কাছে জানাজানি হয়। এবং বাড়িতে বাড়ি থেকে যখন বেরিয়েছে, যেই গাড়িটা ভাড়া করেছিল সেই গাড়িটাও 13 কিলোমিটার দূরের একটা জায়গা থেকে গাড়িটা ভাড়া করেছিল, যাতে লোকালভাবে লোকে না জানতে পারে, মানে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যাতে জানতে না পারে এবং ওদের স্ট্রেসটা না পায়, তার জন্য এরকম প্ল্যান প্লটিং করেই আমাদের মারিয়া এবং অনুপম ধাই ধা ধাই ধা করে উড়ে চলে এসেছে, বুঝতে পেরেছো? তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে মারিয়ার বক্তব্য আমরা নতুন করে সংসার পাচ্ছি, সমস্ত জিনিস তোমাদেরকে বলবো, সমস্ত জিনিস তোমাদেরকে দেখাবো, আমাদের প্রচুর কন্টেন্ট জমে আছে, আমরা একটার পর একটা জিনিস দেখাবো, তোমরা এত অধৈর্য হয়ে পড়ো না। আরে মারিয়া, এটাই তো আমাদের ভিউয়ার্সদের সব থেকে বড় বড় মানে কি বলবো ভিডিও দেখে কিউরিওসিটি, যে তারা যখন যেটা দেখে, যত যেই প্রশ্ন ওঠে দেন অ্যান্ড দেন সেই প্রশ্নর উত্তর খুঁজতে চায়, আর তার জন্যই তো আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও তারা দেখতে আসে, কারণ তারা তাদের মতের সাথে আমাদের মতটার মিল খুঁজে পায় কিনা সেটা দেখার চেষ্টা করে, এবং তাদের মনে যে প্রশ্নগুলো উদ্ভাসিত হয় সেই প্রশ্নগুলোর উত্তর আমাদের ভিডিও থেকে তারা খুঁজতে আসে, বুঝতে পেরেছো? তাই এইটা যেটা বলছো না যে এত তড়িঘড়ি কিসের, একটু সাবার কারো, এটা হবে নি। ওটা যদি হয় তাহলে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ফুস হয়ে যাবে। তো আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি মার্কেটে বিচরণ করতে পারে, তার কারণই হচ্ছে ভিউয়ার্সদের কিউরিওসিটি ব্লগারদের নিয়ে, বুঝতে পেরেছো না? তো তাহলে ব্লগাররা যদি বলে যে তোমরা কিউরিওসিটি দমন করো, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে সব দেখাবো, যারা ধীরে চলো, যারা ধীরে চলো বাবুজি, যারা ধীরে চলো। আরে ভাই বাবুজি ধীরে চললে কি করে হবে ভাই? তাদের তো মনের মধ্যে হাজার প্রশ্ন তোমাদের ব্লগিং থেকে, আর সেই জন্যই তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাদের ভিডিও থেকে A to Z জিনিস জিস্ট করে নিয়ে এসে আমাদের যে ভিউয়ার্স আছে তাদের সামনে প্রেজেন্ট করি, আর ব্যাস তাদের যে কিউরিওসিটি সেটা দমন হয়ে যায়। যাই হোক, যেটা বলছিল মারিয়া সেটা বলছিল 95% লোকজনই মারিয়া এবং অনুপমের এই কন্টেন্ট পছন্দ করেছে, ব্যক্তিগতভাবে 5% লোকজন হয়তো পছন্দ করেনি, এবং তার জন্য মারিয়া খুব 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 খুশি। অনুপম বলছে আমরা খুব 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 খুশি। এই খুশিটা কিসের জন্য বলো তো? তার কারণ 46,000 সাবস্ক্রাইবার হোল্ডার একটা চ্যানেলের ভিউজ হচ্ছে 112K, 85K, 92K, 95K। বুঝতে পারছো যেভাবে ভিউজ আর্ন হচ্ছে, তাহলে সেক্ষেত্রে মারিয়া এবং অনুপম দুজনেই যে খুব হ্যাপি হবে সেটা পরিষ্কার। আচ্ছা, বাই the way, এখন অনুপম কেন কাজে যাচ্ছে না এটাও অনেকের কোশ্চেন আসছে যে তাহলে কি অনুপম কিচ্ছুটি করে না? না, অনুপম কাজ করে, সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ, এবং তার একটা ছোটোখাটো দোকান আছে, বিজনেস করে, ইলেকট্রিকের পার্টস ফার্টসই মনে হয়। তো সেই কাজে এখন আমাদের মারিয়া তাকে যেতে দিচ্ছে না, তার কারণ যেহেতু দোকানটা প্রচুর দূরে আর ওরা বাড়ি ভাড়াটা প্রচুর দূরে নিয়েছে, তো এই সময় যদি আমাদের অনুপম সেইখানে গিয়ে কাজের মধ্যে ইনভলভ হয়, তাহলে মারিয়া সারাক্ষণ একা একা কি করবে? That's why এখন অনুপমকে কাজে যেতে দিচ্ছে না মারিয়া। সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিলে তারপর অনুপম তার কাজে ফিরে যাবে। ততক্ষণের জন্য মারিয়ার আর সঙ্গে যথেষ্ট কোঅপারেট করে যাচ্ছে অনুপম ভিডিওর মধ্যে। হ্যাঁ, এবং এটাও বলেছে আমি ভিডিওতে নতুন, কিন্তু মারিয়া পুরনো, এবং আমাদের যদি নাটক করার হতো অনেক আগেই নাটক করতে পারতাম, যখন আমাদের মারিয়ার চ্যানেলটা একেবারে বসে গেছিলো। ভাই, নাটক করলেই তো হইব না, নাটকের জন্য তো বিয়েটা করতে হইতো, তো তখন হয়তো সেই পজিশান ছিল না বিয়ে করার বা এই TV AC হ্যানা ত্যানা কালেক্ট করে ভাড়া বাড়িতে নিয়ে আসার, তাই না? এটার জন্য একটু সময় লেগেছে। তার জন্য আমরা বলিনি যে তোমরা নাটক করে বিয়ে করেছো বা নাটক করে সমস্ত কিছু, আমরা এটা বলিনি। আমরা বলেছি তোমরা যে এই বলছো বিয়ের ব্যাপারটা, যেটা তোমরা পালিয়ে এসেছো, এটা শুধুমাত্র কন্টেন্টের জন্যই করছো, সমস্ত জিনিসটাই তোমাদের কন্টেন্ট। হ্যাঁ, তার মানে কি তোমরা বিয়ে করোনি? তার মানে কি তোমরা সংসার করোনি? তার মানে কি তোমরা পালিয়ে আসোনি? এইগুলো নয়, সবটাই হচ্ছে। হ্যাঁ, এবার বাড়ির যে মেনে নেওয়ার ব্যাপারটা, দেখো তোমরা যেটা বলছো তোমার বাড়ির লোকেরা কেউ জানতো না, এও বলছে ও বলছে, বাড়ির লোকেরা জানতো না মানে একটা ছেলের সাথে একটা মেয়ের এরকম রিলেশান 7 বছর ধরে, তার ফ্যামিলির লোকেরা কিছুই বুঝতে পারে না, এটা হতে পারে না, এটা বুঝতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে তোমরা পালিয়ে এসে বিয়েটা করবে, এইটা হয়তো অনেকেই ভাবতে পারেনি, বা এটা হতে পারে মারিয়ার মা ভেবেছিল যে আরও অনেকের সঙ্গেই তো মারিয়া গল্প টল্প করে, তাহলে হয়তো এটা ওই রকম টাইপের। কিন্তু আমার যতদূর মনে হয় মারিয়ার মা অনেক আগেই বুঝতে পেরেছে, কিন্তু সেই জন্যই তো বিয়ের সম্বন্ধ দেখার ব্যাপার হচ্ছিলো। বাই the way, মারিয়া বলছে হয়তো আমার বিয়ের সম্বন্ধ দেখা হচ্ছিল, প্রথমে বললো আমার বিয়ের সম্বন্ধ দেখা হচ্ছিল, হয়তো বা শুরু হচ্ছিল, মানে রাখি হলে হলো নাহলে না হলো, তা হয়তো আবার কি করে আইসে। তো যাই হোক, এইটা মারিয়া বললো। আচ্ছা, আর একটা জিনিস দেখলাম, মারিয়া একটু কোনো ঝগড়াটি টাইপের কথাবার্তা হাউ হাউ করে কিছু বললো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে। এত ঝগড়াঝাটি করলে হবে না, কিপ কোয়াইট, কুললি করো বেবি, কুললি। তুমি যখন ভিডিও করে কন্টেন্ট করছো, তোমার কন্টেন্ট যখন ভিউয়ার্সরা পছন্দ করছে, তাহলে ডরনে কা কোই বাতই নেই, টেনশন নেনে কা কোই বাতই নেই। তোমরা তোমাদের মতো ভিডিও করো। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন কন্টেন্ট পেয়েছে তারা তো করবেই ভিডিও, তো সেটা নিয়ে তো তোমার এত রেগে যাওয়ার কিছু হয়নি। যে যা পারছে বলছে, তো সো what, এইটা তো অ্যাভয়েড করতে জানতে হবে। ম্যান্ডির থেকে এত কিছু শিখেছে, আর এইটা শেখনি কিভাবে ভিউয়ার্স ধরে রাখতে হয় আর কিভাবে কন্ট্রোভার্সিটাকেও জিইয়ে রাখতে হয়। যতদিন কন্ট্রোভার্সি জিয়ে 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 রাখবে ততই তোমাদের লাভ। ম্যান্ডি কিন্তু পরিষ্কার স্বীকার করে যে 4 বছর ধরে ভিডিও করছে এবং প্রতিদিন কন্ট্রোভার্সির ছোঁয়া টুক করে দিয়ে দিচ্ছে, এটা ম্যান্ডি নিজে স্বীকার করে। তো মারিয়া, তোমাকেও বলছি, যদি তুমি কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে দিয়ে ভিডিও করো, দেখবে তোমার চ্যানেলটা কিন্তু গ্রো হয়ে যাবে, এটা স্বাভাবিক। একটু একটু তো কন্ট্রোভার্সি নিতে জানতে হবে, শিখতে হবে। একদম পিওরলি ব্লগ তো নয়, তোমার ব্লগের মধ্যে যখন এইরকম একটা সাসপিশিয়াস ব্যাপার আছে যে হিন্দু মুসলিম এই দুটো সম্প্রদায় একত্রিত হয়েছে, পাড়া প্রতিবেশী কী বলছে, আত্মীয় স্বজন কী বলছে, বাড়ির লোক কীভাবে মেনে নিচ্ছে, কেমনভাবে মানছে না, এইসব হ্যানা ত্যানা ব্লা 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 তো আছে। যাই হোক, ম্যান্ডি কিন্তু খেলতে শুরু করে দিয়েছে। কেমন বলো তো? সে হচ্ছে একই ভিডিওতে সমস্ত কিছু জিস্ট করে তোমাদেরকে জানাচ্ছে না, একটা ভিডিওতে একটাই কন্টেন্ট, ঠিক আছে? যেমন AC TV হ্যানা ত্যানার ব্যাপারগুলো একটা কন্টেন্ট, কিন্তু সিঁদুরের গল্প সেটা কিন্তু আর একটা ভিডিওতে বলবে। হ্যাঁ, সিঁদুর কেন পরছি না এটা নিয়েও ভিডিও আসবে, তোমরা নিশ্চিন্তে থাকো। কিন্তু এই ভিডিওতে বলবো না, কারণ প্রতিটা কন্টেন্ট আমি বেছে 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 একটা করে ভিডিওতে বলবো। একটা ভিডিওতে যদি সব জানিয়ে দিই তাহলে তোমাদের কিউরিওসিটিটা কি করে থাকবে, সব তো দমন হয়ে যাবে। তার জন্য ওই যে শাঁখা সিঁদুর কেন পড়ে না তার জন্য একটা আলাদা স্পেশাল কন্টেন্ট হবে। বাই the way, তার মধ্যে অনুপম একটা কথা বলেছে যে 11 বছর বয়স থেকে অনুপম কাজকর্ম করে এবং সেই জন্য মানে কাজ ও অনেক দিন আগে থাকতেই করে, তো তার জন্য ও অনেক টাকা পয়সা জমিয়ে ওর মতো করে জিনিসপত্র কিনেছে। এইটা যখন মারিয়া বলল, এই অনুপম বললো, তখনও মারিয়া বললো দাঁড়াও, আস্তে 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 লেডিস, হ্যাঁ মানে আস্তে মানে একটু দাঁড়িয়ে যাও, ওইটা নিয়েও আর একটা ভিডিও হবে। মানে বুঝতে পেরেছো, প্রতিটা জিনিস যেটা যেটা থেকে ভিউয়ার্সদের কিউরিওসিটি জন্মাচ্ছে, প্রত্যেকটা জিনিস আমাদের মারিয়া কন্টেন্ট করে তোমাদের সামনে বেচবে। একটা প্রশ্নেরও উত্তর তোমরা পাবে না এমনটি হবে না, প্রতিটা প্রশ্নের উত্তর পাবে, আলবাত দেবে মারিয়া, কিন্তু তার জন্য ওয়েট ওয়েট অ্যান্ড ওয়াচ, মানে শুধু একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, প্রতিটা জিনিস একটার পর একটা কন্টেন্ট আসবে। ওরা খুব ভালো করেই জানে যে মানুষের ঠিক কোথায় কোথায় কিউরিওসিটি হবে, আর সেই কিউরিওসিটি জাগলে তবেই তো ওদের ভিডিওতে তোমরা আরও বেশি বেশি করে যাবে, আর যত যাবে ততই ভিউজ। আর তার জন্য প্রতিদিন প্রতিনিয়ত একটা একটা সাবজেক্টের উপর একটা একটা করে কন্টেন্ট তোমাদের সামনে প্রেজেন্ট হবে। তো মারিয়া কিন্তু দিমাগবালি, হ্যাঁ, ইভেন অনুপমের থেকেও বেশি ম্যাচিওর দিমাগবালি আমাদের হচ্ছে মারিয়া। হ্যাঁ, আর এটার কারণও আছে। এটার কারণ হচ্ছে এই ম্যাচিওরিটি ডেভেলপ করেছে আমাদের ম্যান্ডু রানীর থেকে। কিভাবে ভিডিওতে ভিউজ আর্ন করতে হয়, কিভাবে দর্শকদেরকে নিয়ে চলতে হয়, আর কিভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে একটু চিক করে ফোঁস করতে হয়, সমস্তটা আমাদের মারিয়া কিন্তু জানে। এটাই তো কেরামতি মারিয়ার। যাই হোক, ম্যান্ডির সংস্পর্শে থেকে আমাদের মারিয়া অনেক কিছু শিখে গেছে যে ভিডিও কিভাবে নিয়ে যেতে হয়। তবে আজকের যে ভিডিওটা মারিয়া আর অনুপম করেছে, সেই ভিডিওর কোন ফোনে করেছে আমি জানি না, কিন্তু সেই কোয়ালিটি ভেরি পুয়ার, মানে ভিডিওর কোয়ালিটি ভেরি পুয়ার। তো তোমরা ব্লগিং করো, তোমাদের ব্লগিংয়ের যদি ভিডিওর কোয়ালিটি পুয়ার হয় তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না, এবং সাউন্ডটাও খারাপ ছিল, অনেকটা আস্তে এবং কেমন একটা লাগছিল। তাই আমার মনে হয় তোমরা পয়সা ইনকাম করে আগে একটা সুন্দর মোবাইল কেনো, যাতে তোমাদের ঝাঁ চকচকে ভিডিও প্রেজেন্ট হয়, সুন্দরভাবে দেখতে লাগে, কথা সাউন্ড সব যেন পরিষ্কার ক্লিয়ার ক্রিস্টাল শোনা যায়, ঠিক আছে? এটা আমি অ্যাজ আ বড় দিদি তোমাকে বললাম, এরা এবার তোমাদের ভাবনা চিন্তার বিষয়। যাই হোক, আর একটা জিনিসও ও ক্ল্যারিফাই করেছে, সেটা হচ্ছে ফোন এসেছিল, যেটা বলা হয়েছে যে বাড়ির লোকেরা ফোন করেছে, তো সেই জায়গায় বলল তোমরা আমাদের ফোন করে দেখতে পারো, আমাদের ফোনে তোমরা পাবে না। আচ্ছা, বাই the way, কদিন আগে সুতপা একটা ভিডিও করেছিল যেখানে অনেকেই বলল তুমি মারিয়াকে ফোন করো, সেখানে একজন লিখেছিল কমেন্টে, সেখানে সুতপা বলেছে আমি ফোন করেছিলাম সুইচ অফ। আর আজকের মারিয়ারা বলল যে অলরেডি তারা নতুন সিম লাগিয়ে নিয়েছে ফোনের মধ্যে, আর ফোন ওই সিমটা খুলে রেখেছে। তো ন্যাচারালি সবাই ওকে ফোন করবে। এটা অনুপম বলল যে আমাদের মতো ক্রিয়েটারদের সঙ্গে ভিউয়ার্সরা বা ক্রিয়েটাররা বা এরা সেরা এরা তো যোগাযোগ করার চেষ্টা করবেই, এটা অনুপম জানে কিন্তু, আর সেই জন্য তারা তো করে দেখতে পারে কি হয়। তো আলটিমেটলি সেটা তো সুতপা ভিডিওতে বলেই দিয়েছে, আর মারিয়া তো সুতপার ভিডিও ডেফিনেটলি দেখেছে, আর সেই জায়গা থেকেই এই জিনিসটা বলে দিয়েছে যে ফোন সুইচ অফ আসছে, ঠিক আছে, যে আমরা অন্য নতুন সিম লাগিয়েছি, ঠিক আছে, বুঝতে পেরেছো কথাটা? এটাও ক্ল্যারিফাই করে দিয়েছে। তাই জন্য ওর মায়ের সঙ্গে কেন কারোর সঙ্গে কোনো যোগাযোগ বা কথা ওর হয়নি, এটাও বলল। তার মানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমাদের মারিয়া হায়ার করেনি, এটাও তোমাদেরকে জানিয়ে দিল। আর এটা বলল যে আমার ফ্যামিলির সঙ্গে কোনো রকম যোগাযোগ নেই, কারণ আমি তো সিমই চেঞ্জ করে দিয়েছি। Wow wow, excellent excellent Maria, performance excellent, too good. তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি মারিয়ার ভিডিও। তো আবার যখন নতুন আপডেট আসবে তখন আমি আবার তোমাদেরকে জানাবো। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এন্টারটেন নেবে, কোনো ভিডিওর মধ্যে পুরোপুরি নিজেকে নিমজ্জিত করবে না, শুধু এন্টারটেন পারপাস দেখবে আর মজা লেতে রাও, মজা লেতে রাও, মজা লেতে রাও। টাটা।